প্রথমে সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের এই ভিডিওটি শুধু তাদের জন্য যারা ফেসবুক থেকে ইউটিউব থেকে এরকম ডুয়েট ভিডিও বানিয়ে ইনকাম করতে চান, কিন্তু কিভাবে বানাবেন এই প্রসেসটি জানেন না। আজকে আমি এই ছোট্ট ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম ডুয়েট ভিডিও বানাবেন এবং আপনারাও ফেসবুকে ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করবেন। তো দেরি কিসের, চলুন।
সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনি যে ভিডিওটি ডুয়েট ভিডিও বানাতে চাচ্ছেন সেই ভিডিওটিকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আপনি ফেসবুক থেকেও ডাউনলোড করতে পারেন অথবা ইউটিউব থেকেও ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এখন আপনাকে যেতে হবে আপনার যে capcut আছে আপনাকে সেই ক্যাপকাটটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নিলাম। তারপর এখানে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে নিউ প্রজেক্ট, এখানে নিউ প্রজেক্টে এখানে ক্লিক করতে হবে। তবে আপনি যে ভিডিওটা ডুয়েট ভিডিও করতে যাবেন সেই ভিডিওটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট করলাম। এখন আমি এই ভিডিওটা ক্রপ করব। আমি ক্রপ করার জন্য আমাকে একটু নিচ দিকে স্ক্রল করলে দেখতে পারবেন ক্রপ অপশন। এখানে ক্রপ এই অপশনটি আপনাকে ক্রপ করতে হবে। এখান থেকে আপনারা ক্রপ করে নেবেন। আমার ভিডিওতে যতটুকু লাগে আমি অতটুকু রাখলাম। আমাকে সাপোজ এর এতটুকু লাগবে, আমি এতটুকু রাখলাম, বাকিটুকু কেটে দিলাম। আমি এটা একটু টাচ করে আমি উপরে লাগাই দিলাম, এখন আমাকে যেটা করতে হবে, আমি যে আমার ভিডিওটা আছে আমাকে ওইটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস বাটন, এখানে প্লাস বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমার যে ভিডিওটা আমার এখানে আমি ক্যামেরায় বন্দি করছি সেই ভিডিও যেটা দিয়ে আমি ডুয়েট ভিডিও বানাবো সেই ভিডিওটা আমাকে সিলেক্ট করতে হবে। এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড বাটন, এখান থেকে অ্যাড করতে হবে। অ্যাড বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এই ভিডিওর উপরে একটা ক্লিক করতে হবে। উপরে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পারবেন এখানে দেখতে পারবেন ওভারলি, আপনারা এখানে দেখতে পারবেন ওভারলি। এই ওভারলিতে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এটা একদম নিচে চলে গেছে। নিচে চলে যাওয়ার পর এখন নিচের আপনার ক্যামেরায় বন্দি করা ভিডিওটি একটু ক্লিক করে ধরে একটু বাম দিকে এইটা বরাবর করে দিবেন। দুটো যখন সেম হয়ে যাবে এখন দেখবেন আপনার নিচের ভিডিওটা এটা একটু নিচে টেনে একটু নিচে নামাই দিবেন। নামাই দেওয়ার পরে এটা একটু জুম করবেন। আমি একটু এই ভিডিওটার অতিরিক্ত অংশটুকু কেটে ফেলে দিচ্ছি, ক্রপ করতেছি, যতটুকু লাগে আমি উপর দিকটা ক্রপ করে নিলাম। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এরকমভাবে আপনারা নেবেন। এখন আমাকে যেটা করতে হবে, উপরের ভিডিওটির সাউন্ড রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভলিউম অপশন, এই ভলিউম অপশনে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ভলিউমটা আপনাকে একদম জিরো করে দিতে হবে। জিরো করে দেওয়ার পর এখন উপরের সাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এখন আপনার যে সাউন্ড আছে আপনার ক্যামেরা বন্দি করা, ওইটা একদম 1000% করে দিবেন, তাহলে আপনার সাউন্ডটা শুনতে পারবেন এবং স্পষ্ট হবে। আমার যেখানে কথা বলেছি আমি সেই অপশনটুকু রেখে দিচ্ছি, বাকি অংশগুলো কেটে দিচ্ছি।
এইটা যদি
হ্যাঁ, এখান থেকে এখন আমাকে স্প্লিট করতে হবে। এখন আমি এখান থেকে স্প্লিট করে নিলাম। স্প্লিট করে নেওয়ার পর এখানে বাম দিকের বাতি অংশটুকু, বাতি অংশের উপরে ক্লিক করলাম। এখন আমি এখান থেকে নিচে অপশন যে ডিলিট বাটন আছে, এখান থেকে আমি এই যে এখান থেকে আমি ডিলিট করে দিলাম। এখন আমাকে এইটা একটু বাম দিকে দুটো একসঙ্গে করে দিতে হবে। দুটো সেম যখন হয়ে গেল, এখন আমি ভিডিওটি একটু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
এইটা যদি কোনো সেলিব্রিটির ভিডিও হতো তাহলে আপনারা সকলে ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিতেন। আসলে এইটা একটা আদর্শ শিক্ষকের ভিডিও। দেখুন, বাচ্চারা যখন রাতে ঘুমাচ্ছিল, কারো গায়ে চাদর নেই, কারো কম্বল নেই, এগুলো সব ঠিক করে দিচ্ছে এই শিক্ষকটি। আজকে দেখবো এই শিক্ষকের জন্য ভিডিওটি কে কে শেয়ার করেন। আসলে ভালো কাজে কেউ পছন্দ করে না,
শেষ। আমাকে কথা বলা কিন্তু এখান থেকে শেষ হয়েছে।
যে কেউ পছন্দ করে না।
হ্যাঁ, এখান থেকে শেষ হয়েছে। আমি এখান থেকে স্প্লিটে ক্লিক করার পর, এখান থেকে আমি স্প্লিটে ক্লিক করার পর বাতি যে অংশটুকু হয়েছে আমাকে ওই অংশটুকু ডিলিট করে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখান থেকে আমাকে ডিলিট করে দিতে হবে। আমি ডিলিট করে দিলাম। তারপর এখন যেহেতু এটা একটু বেশি হয়েছে, আমি এটার স্পিডটা একটু বাড়াই দিয়ে দেখি কীরকম হয়। স্পিড বাড়ার জন্য আপনাকে যে লেয়ারটার স্পিড বাড়াবেন ওই লেয়ারের উপরে একটা ক্লিক করতে হবে। আমি এই লেয়ারের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখছেন নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে স্পিড অপশনটা দেখতে পাচ্ছেন। এখানে স্পিডটা আমি বাড়াই দিচ্ছি। তারপর নর্মালে যাবেন। নর্মালে যাওয়ার পর এখানে 1.2x এটা করে দিলাম। দেখি এখন হয় কিনা। এখন টিক মার্কে দিলাম। এখন দেখি অ্যাকুরেট হয়েছে কি না। তারপরেও হ্যাঁ হবে, সমস্যা নেই। আমি প্লে করে দেখি।
এইটা যদি কোনো সেলিব্রিটির ভিডিও হতো তাহলে আপনারা
স্পিডটা একটু বেশি হয়ে গেল, যার কারণে আচ্ছা সমস্যা নেই,
সকলে ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিতেন। আসলে এইটা একটা আদর্শ শিক্ষকের ভিডিও। দেখুন, বাচ্চারা যখন রাতে
আমি একটু স্লো করে দিচ্ছি যেহেতু বেশি স্পিড হয়ে গেছে, যার কারণে অনেকের বুঝতেও সমস্যা হতে পারে। আমি আবার এইটা 1 করে দেবো, 1.1 করে দিলাম। এখন যেহেতু এটা একটু বড় হয়ে গেল, তাই আমাকে এখন উপরেরটা একটু স্লো করে দিতে হবে যাতে দুটো ম্যাচ হয়ে যায়, দুটো এক হয়ে যায়। তার জন্য আমাকে উপরের লেয়ারে ক্লিক করতে হবে। লেয়ারে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন স্পিড, এই যে এখানে স্পিড অপশনটি দেখতে পারবেন, এখানে স্পিড অপশনটি দেখতে পারবেন, এখানে স্পিডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নর্মাল অপশন দেখতে পারবেন, এখানে নর্মাল, এই নর্মাল অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাকে এই যে এখান থেকে 1.0x ওইটা থেকে আমাকে একটু আমি 0.9x এইটা করে দিলাম। এখন নিচে টিক মার্কে ক্লিক করলাম, এখানে নিচে টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পর এখন দেখি দুটো সেম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটো কিন্তু সেম হয়েছে। এখন আমি ভিডিওটি প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে, একটু শোনাচ্ছি।
এইটা যদি কোনো সেলিব্রিটির ভিডিও হতো তাহলে আপনারা সকলে ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিতেন। আসলে আজকে দেখবো এই শিক্ষকের জন্য ভিডিওটি কে কে শেয়ার করেন। আসলে ভালো কাজে কেউ পছন্দ করে না।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দুটো কিন্তু একই হয়ে গেছে। এখন এইটা উপরকারটা যেহেতু একটু লং বেশি হয়েছে, যার কারণে দেখা যাচ্ছে না, আমাকে উপরকারটা একটু রিমুভ করে দিতে হবে। আমি একটু
ছোটো করে দিচ্ছি উপরকারটা। হ্যাঁ, আমার কাজ কিন্তু ওকে, দেখতে পাচ্ছেন দুটো কিন্তু সমান হয়েছে।
আজকে দেখবো এই শিক্ষকের জন্য ভিডিওটি কে কে শেয়ার করেন। আসলে ভালো কাজে কেউ পছন্দ করে না।
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি একদম সমান হয়েছে, স্পষ্ট হয়েছে। বা আমার ফেসটা একটু অন্ধকার অন্ধকার ভাব, আমি একটু আলোটা বাড়াই দিব। আলো বাড়াই দেওয়ার জন্য এখান থেকে আমাকে এই যে অ্যাডজাস্টে ক্লিক করতে হবে। অ্যাডজাস্টে ক্লিক করার পর আমি যেহেতু শুধু আলো বাড়াবো, তার জন্য আমাকে এখানে ব্রাইটনেস, এখানে যে ব্রাইটনেস অপশনটা দেখতে পারবেন, এখানে যে ব্রাইটনেস, এই ব্রাইটনেসে আপনাকে একটা ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। এখান থেকে আমাকে এখানে যেহেতু 1 0 থাকবে, অটোমেটিক 0 থাকবে, আপনারা 1 অথবা 2, 1 2 3 যা পারেন তাই করে দেবেন। আমি 3 করে দিলাম। হ্যাঁ, এখন কিন্তু দেখেন আমার ছবিটা স্পষ্ট ভালো বোঝা যাচ্ছে।
এইটা যদি কোনো সেলিব্রিটির ভিডিও হতো তাহলে আপনারা সকলে ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিতেন। আসলে এইটা একটা আদর্শ শিক্ষকের ভিডিও। দেখুন, বাচ্চারা যখন রাতে ঘুমাচ্ছিল, কারো গায়ে চাদর নেই, কারো কম্বল নেই, এগুলো সব ঠিক করে দিচ্ছে এই শিক্ষকটি। আজকে দেখবো এই শিক্ষকের জন্য ভিডিওটি কে কে শেয়ার করেন। আসলে ভালো কাজে কেউ পছন্দ করে না।
হ্যাঁ, আমার ভিডিও কিন্তু এখন সম্পূর্ণ কমপ্লিট। এখন আমাকে যেটা করে নিতে হবে, আমাকে এই ভিডিওটি সেভ করে নিতে হবে। সেভ করার জন্য কাজ করতে হবে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে যেহেতু 1080, আমাকে এইটা কিন্তু সিলেক্ট রাখতে হবে। অনেক সময় দেখবেন 2K অথবা 4K হয়ে যায়, আপনাকে 1080 এইটা অথবা 720 এইটা এই দুইটা রাখবেন, আর নিচেটা এটাতে 30 রাখবেন। এগুলো এরকমভাবে রাখার পর আপনারা এখান থেকে উপরে এক্সপোর্ট করে দেবেন। এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট করলে আপনার এই ভিডিওটি অটোমেটিক সেভ হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার এক্সপোর্ট কমপ্লিট। এখন আমি এটাতে এখানে ডানে ক্লিক করলাম। এখন এটা কিন্তু সম্পূর্ণ আমার মেমোরিতে এখন সেভ হয়ে গেছে। এখন আমি যেখানে খুশি সেখানে আপলোড করতে পারি।
এখন আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম, এরকমভাবে আপনারাও যদি ভিডিও তৈরি করে আপলোড করেন ফেসবুকে, ইউটিউবে, কোনো সমস্যা হবে না এবং আপনারাও টাকা ইনকাম করতে পারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।